বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটা গ্রহণ করবে। কিন্তু এই সংস্কারের নামে যদি রাজনীতিকে যদি বিরাজনীতিকরণের দিকে ঠেলে দেওয়া হয়, তাহলে তো সেটা খুব ভালো দিক হবে না। 2007 সালে মিলিটারি কন্ট্রোল গভর্নমেন্ট মইনুদ্দিন ফখরুদ্দিনের সরকার তার একটা বিরাজনীতিকরণের চেষ্টা চালিয়েছিল, সেই চেষ্টাটা তার সফল হতে পারেনি। এখনো যদি আমরা দেখি একটা বিরাজনীতিকরণের চেষ্টা চলছে, যেমন বলেছে রাজনৈতিক দলের ছাত্র সংগঠন থাকবে না, রাজনৈতিক দলের যুব সংগঠন থাকবে না, রাজনৈতিক দলের শ্রমিক সংগঠন থাকবে না, তাহলে কিভাবে হবে? এই যে আমরা 80-র দশকে আমরা ছাত্র রাজনীতি করেছি, ছাত্র রাজনীতির মধ্য দিয়ে আমরা রাজনীতি শিখেছি এবং এর মধ্য দিয়ে আজকে জাতীয় রাজনীতিতে নেতৃত্ব দেওয়ার মধ্যে একটি জায়গায় আমরা পৌঁছেছি। যদি আমরা সেদিন ছাত্র রাজনীতি না করতাম, তাহলে আমি বা আমার মতো মানুষেরা যে বিএনপির নেতৃত্বে আসতে পারতেন না, তাহলে একটা রাজনৈতিক শূন্যতা দেখা দিত। রাজনীতি তো আসলে আপনার চেম্বার অফ কমার্স না, রাজনীতি তো কোনো বিজিএমইএ না, রাজনীতি একটা সংগঠন, এই সংগঠন জনগণের কথা বলে। সুতরাং জনগণের কথা বলতে হলে রাজনৈতিক দলকে তৈরি হয়ে উঠতে হয়। তার ছাত্ররা তৈরি হবে, তার নারীরা তৈরি হবে, শ্রমিকরা তৈরি হবে, যুব সমাজ তৈরি হবে, এইভাবে তারা আপনার রাজনৈতিক সংগঠন তৈরি হয়। আজকে যারা এই যে ছাত্র সংগঠন থাকবে না, যুব সংগঠন থাকবে না বলে দাবি করছেন, মানে সংস্কারে বলছেন, তাদের জানার কথা মার্কিন যুক্তরাষ্ট্রে ডেমোক্রেটিক পার্টির পক্ষে তাদের ছাত্র সংগঠন আছে, রিপাবলিকান পার্টির পক্ষে ছাত্র সংগঠন আছে, এক একটা দেশের এক একটা ধারা। কিন্তু যারা ডেমোক্রেটিক ইউথ, ডেমোক্রেটিক স্টুডেন্টস আছে তো সেই দেশে, তা না হলে সেখানে আপনার রাজনীতি কি করে গড়ে উঠবে? আরেকটা কথা তারা যেটা ভুলে যান সেটা হচ্ছে যে গণ অভ্যুত্থান হয়েছে, তারা বলেন যে বড় সংস্কার করতে হবে, ছোট সংস্কার করতে হবে। তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সারা পৃথিবীতে গণ অভ্যুত্থানের পরে নির্বাচন হয়। গণ অভ্যুত্থানটা কেন হয়? ক্ষমতায় যারা থাকেন, নির্বাচনকে যারা তোয়াক্কা করেন না, জনগণের ভোটকে তোয়াক্কা করেন না, জনগণকে তোয়াক্কা করেন না, ফ্যাসিবাদ কায়েম করেন, গুম খুনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় থাকতে চান, একটা পর্যায়ে জনগণ সেই সরকারকে উচ্ছেদ করার জন্য রাজপথে নামে, সেটার নামই হচ্ছে গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান কোন সংবিধান মেনে গণ অভ্যুত্থান হয় না। সংবিধান মেনে ওই যে তারিখে, সেটা কি সংবিধান মেনে হয়েছে?
বাংলাদেশের জনগণ যে গণভবনকে দখল করেছিল ৫ তারিখে, ওই গণভবনটার নামেই মাত্র নাম ছিল গণভবন, কিন্তু ওইটা আসলে গণভবন ছিল না। ওই গণভবনে থাকতেন গুমের রানী, ওই গণভবনে থাকতেন ফ্যাসিবাদের রানী, ওই গণভবনে থাকতেন বাংলাদেশের মানুষের সম্পদ লুণ্ঠন করা পাচারকারীদের নেত্রী গণভবনে থাকতেন, জনগণের দুশ্মন থাকতেন গণভবনে। কিন্তু ৫ তারিখে ৫ই অগাস্টে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চারদিক থেকে জনগণ ওই গণভবন ঘেরাও করল। গণভবন ঘেরাও করার মধ্য দিয়ে শেখ হাসিনা বুঝতে পারলেন তাকে আর ওই গণভবনে থাকা যাবে না, বাড়ির পেছন দিয়ে তিনি পালিয়ে গিয়েছেন। অর্থাৎ জনগণ প্রথমবারের মতো দেশের মালিক যে জনগণ, এই প্রজাতন্ত্রের মালিক যে জনগণ, ওই গণভবনের মালিক যে জনগণ, সেটা জনগণ ৫ই অগাস্টে প্রমাণ করেছে। সুতরাং দেশের মালিক জনগণ, এটা মাথায় রাখতে হবে। রাজনৈতিক দল, রাজনৈতিক নেতারা নিজেদেরকে যদি কেউ জমিদার ভাবেন, যদি মনে করেন তারা জমিদার তন্ত্র কায়েম করবেন ৫ বছরের নির্বাচনের মধ্য দিয়ে, সেটা কিন্তু হবে না। ৫ই অগাস্টে বাংলাদেশের জনগণ গণভবন দখল করার মধ্য দিয়ে প্রমাণ করেছে গুমের রানী, ফ্যাসিবাদের রানীর বাংলাদেশে কোনো স্থান নেই। আমি আরেকটি কথা বলতে চাই, এই যে ৬৯ সালে, তখন আমরা পাকিস্তানের মধ্যে ছিলাম, ৬৯ সালে গণ অভ্যুত্থান হয়েছে, তৎকালীন ছাত্র সমাজ, জনগণ গণ অভ্যুত্থান করেছিল। এই গণ অভ্যুত্থানের এক বছর পরে ৭০ সালে একটা নির্বাচন হয়েছে, অর্থাৎ গণ অভ্যুত্থানের পরে নির্বাচন হয়েছে। কিন্তু পাকিস্তানের সরকার ওই নির্বাচনের ফলাফল, জনগণের ফলাফল মানেনি বলে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, আমরা স্বাধীন দেশ কায়েম করেছি। গণ অভ্যুত্থানের পরে শ্রীলঙ্কা তো ২ বছর ৩ বছর আগে একটা গণ অভ্যুত্থান হলো, তো সেখানে গণ অভ্যুত্থানের পরে নির্বাচন হয়নি, নাকি সংস্কারের নামে বছরের পর বছর তারা সময় ক্ষেপণ করেছে? অর্থাৎ গণ অভ্যুত্থানের পরে নির্বাচন হয়। তিউনিসিয়ায়, যেসব দেশে আরব বসন্ত হয়েছে সেই সব দেশগুলোতে গণ অভ্যুত্থানের পরে নির্বাচন হয়, জনগণের শাসন কায়েম হয়, গণতান্ত্রিক শাসন কায়েম হয়। এটাই হচ্ছে সংস্কার। সংস্কার হচ্ছে জনগণের শাসন কায়েম করা। সংস্কার হচ্ছে জনগণ তার ইচ্ছা মতো সরকার নির্বাচিত করতে পারবে। সংস্কার হচ্ছে জনগণ তার ইচ্ছা মতো সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে দিতে পারবে, সেটার নামই হচ্ছে সংস্কার। সুতরাং কোন সংস্কারের জন্য বছরের পর বছর তারা বিলম্ব করতে সেটা আমরা বুঝি না। আমরা মনে করি এই সংস্কারের নামে যেন কোনোভাবেই বিরাজনীতিকরণের কোন দুরভিসন্ধি যাতে কারোর মাথায় না থাকে। তাহলে আমরা নির্বাচনের দাবিতে গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আমাদেরকে কিন্তু রাজপথে আসতে হবে। নির্বাচনের জন্যই কিন্তু আমরা 16টা বছর আমরা আন্দোলন করেছি। এই নির্বাচনের জন্য যাতে আমাদেরকে আবার মাঠে নামতে না হয়, আবার রাস্তায় নামতে না হয়, এটা কিন্তু সরকারকে ভেবে দেখতে হবে। একইভাবে আমি বলতে চাই, অনেক কথা বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে আপনাদের আজকের অনুষ্ঠানের সভাপতি বলেছেন, এমন কোন কথাবার্তা আপনারা বলবেন না যে কথাবার্তা বলার মধ্য দিয়ে জনগণের ঐক্য, 5ই অগাস্টে যে জনগণের ঐক্য তৈরি হয়েছে, সে ঐক্য যাতে কোন রকম বিনষ্ট না হয়। এখন অনেকে বড় বড় কথা বলেন, আমরা জানি তারা অনেকেই স্বৈরাচারের দোসর ছিলেন, স্বৈরাচারের সাথে হাত মিলিয়ে নির্বাচনে অংশ নিয়েছেন, স্বৈরাচারকে দীর্ঘায়িত করার চেষ্টাও করেছেন। সুতরাং হঠাৎ করে আপনার চেহারা বদলায় ফেলে বিপ্লবী সাজলে, সংগ্রামী সাজলে তো সেটা হবে না। সুতরাং এমন কোন কথাবার্তা আমরা কোন রাজনৈতিক দল যাতে না বলেন, যাতে ঐক্য বিনষ্ট না হয়। কারণ আমাদের ঐক্য দরকার। আমাদের নির্বাচন পর্যন্ত দেশকে সংহত করার জন্য আমরা যে গণতন্ত্রের জন্য লড়াই করেছি, সেটার জন্য আমাদের ঐক্য ধরে রাখতে হবে। আপনার।